হরে কৃষ্ণ হরি বল। আর একটা পাজি বিদ্যা দেবো, পাজি বিদ্যা না, মহা ভালো বিদ্যা, ঠিক মহা ভালো বিদ্যা। কিরকম দেখো, আমরা অনেক জায়গা আছে, কারো বাড়িতে তাবিজ কবজ পুঁততে হবে, কাউরে ওষুধপালা খাওয়াইতে হবে, না তার সাথে কথা বলা যাচ্ছে, না তাদের বাড়িতে যাওয়া যাচ্ছে। এমনও জায়গা আছে বাড়ি পাকা, মাটি নাই, মহাশত্রুর বাড়ি অনেক দূরে, তাইলে সেই জায়গা যাই আমি কি করে তাবিজ কবজ পুঁতবো, তারাই বা কি করে গাছ গাছরা খাওয়াবো? হ্যাঁ, অনেক কারণে খাওয়ানো পড়ে, কিন্তু খাওয়ানোর জিনিস আমি দিই না, ওটা আমি বেশি ভালো বুঝি না, ওই জন্য খাওয়ানোর জিনিস দিই না। খাওয়ানোর জিনিস কোনটা দিই? যেগুলো নর্মালি রোগের যে গাছগাছরা আমাদের আয়ুর্বেদিক মতে খাওয়া হয় রোগ সারার জন্য, সেইগুলো দিই। তাছাড়া এই যে মানুষের খাওয়া নিয়ে দেওয়া নিয়ে বস করা একটা জিনিসই হয়, খাওয়ানোর মাধ্যমে মানুষের পাগল করে দেওয়া যায় 24 ঘন্টার মধ্যে। তাছাড়া যে মানুষে খাওয়াইয়ে তাবিজ গাছ গাছরা খাওয়াইয়া যে বস, এ আমি ভালো বুঝি না, এই জন্য আমি দেইও না। এই জন্য এ ভালো জিনিস আবার খারাপ জিনিস, খারাপ কাজে কেউ প্রয়োগ করবা না, ভালো কাজে প্রয়োগ করবা। এইবার একজনের বাড়ি ধরো কেউ মাইয়া কেউ বার করে নিয়েছে, কেউ বউ কেউ বার করে নিয়েছে, এবার সেই জায়গার থেকে তারে আমি ছাড়াবো কি করে? সেই জায়গা কিছু পোতা লাগবে সেই বাড়িতে, সে জায়গা অনেক দূর যাওয়া যাবে না, সে বাড়ি পাকা যাওয়া যাবে, শত্রু ভাব আছে, তাহলে সে জায়গা তাবিজ চালান দিতে হবে, বুঝো? তাবিজ চলবে, খালি খালি চলবে, হ্যাঁ, এমনকি মানুষের পেটও ঢুকে দেওয়া যায় গাছ গাছরা। তার বাড়ির যে কোনো প্রান্তে, ঘরের মধ্যে, চহিতলে, উঠোনের মাঝখানক চালানের মাধ্যমে সে জায়গা পৌঁছাই দেওয়া যায়, সে তাবিজ সেই জায়গা সেই মুহূর্তে পৌঁছাই যাইতে বাধ্য। এইবার মন্ত্র পড়িয়ে দেবো না, পাজি মন্ত্র, শুভ কাজে শুভ উদ্দেশ্যে যেগুলো না করলে না, যেসব কাজ না করলে সংসার ভেঙে যাচ্ছে, 10 জনের ক্ষতি হচ্ছে, সেই সব জায়গায় সব বিদ্যা প্রয়োগ করবা। তাছাড়া অনাথা প্রয়োগ করিয়া নিজের যদি বিপদ হয় তার দায়িত্ব স্বয়ং যে করবা সে, আমি না আমার চ্যানেল। এইবার মন্ত্র দেখো আর নিয়ম বলি শোনো। আগে একটা বিচি কলা গাছের কচি মাঝখানের কলা পাতা নেবা, এক জায়গায় আসন করে ফাঁকা মাঠের মধ্যে বা বাড়ির নিরিবিলি জায়গায় ওই জিনিসটা আমি রেখে আসতে পারি, ওটা এতটুকুনি থাকে এমন জায়গায় কাঁচা দুধ নেবা। জিনিসগুলো বলতেছি, এই জিনিসগুলো আগে জোগাড় করে নেবা। কাঁচা দুধ ওই জায়গায় যাইয়া ওই পাতা আসন ধূপ দ্বীপ জ্বালবা, ফুল নেবা, জবা ফুল নেবা, ঠিক আছে, আর ছোটখাটো সামগ্রী ফুল ধূপ দূর্বা, হ্যাঁ নেবা। এবার কলা পাতাটা বিছাইয়া আগে দুধের ছিটে দেবা, তারপরে কলা পাতায় তিনটে সিঁদুরের ফোঁটা দেবা তিন কোনায়, আয় তার মাঝখানে তিনটে দুর্বা ঘাস রাখতে হবে, একটা পাকা কলা ওই পাতার পরে রাখতে হবে, ওই পাকা কলায় একটা তিনটে সিঁদুরের ফোঁটা দিতে হবে। তারপরে কি দিতে হবে? যে তাবিজটা তুমি চালান দেওয়া, যে তাবিজ করেছো চালান দেওয়ার জন্য, ওই তাবিজটাও ওই কলা পাতার মাঝখানে রাখতে হবে। রাখিয়া ওই তাবিজের ওপরেও একটা সিঁদুরের ফোঁটা দিতে হবে। ওই যে আর একটা কলা পাতা লাগবে, আর একটা কলা পাতা দিয়ে ওই জায়গা ওইটা ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে এইবার এই মন্ত্র 21 বার, আগে মন্ত্রটা সুন্দর করে মুখস্থ করে নিতে হবে, এতে সিদ্ধি সাধনের প্রয়োজন নাই। 21 বার ওই মন্ত্র উচ্চারণ করতে হবে, এক একবার মন্ত্র উচ্চারণ হবে, আর ওই যে পাতার পরে ফু দিতে হবে। এইভাবে 21 বার করার পরে নিঃশ্বাস বন্ধ করে ওই পাতার আর উপরেই পর পর দুই হাত দিয়ে তিনটে হাততালি দেবে। এইভাবে কাজ পুরো হয়ে গেছে। যখন ওইভাবে থাকলো, নিঃশ্বাস বন্ধ করে তিনটে হাততালি দিয়ে আসন থেকে উঠে হাততালি আসন থেকে উঠে ব্যাস পিছনের দিকে ফিরে তাকানো যাবে না, চুপচাপ নিজের ঘরে চলে আসতে হবে। ঘরে চলে আসবা, দেখবা যে ও তাবিজের যা রিয়াকশন, যা তাবিজ করতে ফাঁকা মাঠে ওই জায়গার যাইতে হয় না, একদম ফাঁকা মাঠে জঙ্গলের মধ্যে করতে হয়, যে আমি 2-4 দিন আর ওই জায়গার মুখ দেখবো না, এমন জায়গায় করতে হয়। নিয়ম বলে দিলাম, কঠিন মুখস্থ করে নিতে হবে, কেন এই জিনিসের দরকার আছে। চলে আসবা, ও তাবিজ অটোমেটিক তুমি যে বাড়ির নাম ঠিকানায় দেবা সেই জায়গা মতো পৌঁছে যাবে। ওই যে আছে না কালির দুই ফেতনি বুড়ি নেংঠি, জয়া বিয়ে জয়া, ওকে বইয়ে যাতে বাধ্য। ওই জন্য ওই জায়গায় একটু ভোগও নিয়ে যেতে হয়, মদ, তোমার মিষ্টি, পঞ্চফল, এগুলো নিয়ে যাইয়া সামনে আসন সাজাইয়া কোনো জায়গা নদীর ঘাটে, জঙ্গলে, নিরিবিলি জায়গা, যে জায়গা সচরাচর লোক যাওয়া আসা করে না, সেসব জায়গা এইসব বিদ্যা প্রয়োগ করতে। এইবার আর একটা বিদ্যা আছে, ওটাও দেব এর পরের ভিডিওতে, যে কারো বাড়িতে গাছ গাছরা তাবিজ কবজ ঢুকাইতে গেলে, কারো কিছু করতে গেলে তার শরীর যদি আটকানো থাকে, বাড়ি যদি বান্ধা থাকে, তাহলে সে জিনিস যাবে না, ঢুকবে না, সেইগুলো কাটতে হয়। না কাটিয়া বিদ্যা প্রয়োগ করলে সে জায়গাও সেসব বিদ্যা নিষ্ফল হয়। যেরকম এই যে অনেক বশীকরণ আছে, হয় না লোকের, দেখা গেল যার পরে তুমি বশীকরণ বিদ্যা খাটাচ্ছ, শরীর আটকানো আছে। আজকাল সুতা না তা তো ভাই আর বোঝো তো, সবাই দুনিয়ার সবাই ব্যবহার করে। তাই শরীর যদি বান্ধা থাকে সে জায়গা হাজারো ফু ফা দিলে গুণ গান খাটালি কাজ করে না। এগুলো বিচার বিবেচনা করিয়া যদি ওস্তাদি করা যায়, প্রত্যেকটা ওস্তাদি কর্মের সুফল পাওয়া যায়। জয় গোবিন্দ, সবাই নমস্কার। আগামী দিনে আবার কি দেওয়া যায় দেখা যাবে।
Searching for the ultimate wellness hack? It's not an app, it's ancient tantric science. At Astro Tantric, we decode ancient wisdom for your modern life. Discover mantras and practices that actually work. Subscribe now to transform your reality.